আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন আল্লাহ পাকের রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও আমার পরিবারকে নিয়ে অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতো মুসলিমা ভিলেজ ব্লগে আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে এলাম। আশা করি সম্পূর্ণ ভিডিওটি স্কিপ না করে একটি লাইক দিয়ে দেখা শুরু করবেন, ইনশাল্লাহ আপনাদের কাছে অনেক ভালো লাগবে। তো আজকে ভিডিওটি শুরু করেছি আমি খুব সকালবেলা থেকে। সকালে রান্না করব এজন্য আর কি ভিডিওটা খুব সকালেই করা। তো এই যে সকাল সকাল আমি কচুর লতিগুলো ভালো করে কুটে পরিষ্কার করে নিচ্ছি। এই লতিগুলো কিনেছি আমি অনেক দিন আগে, ফ্রিজে রাখা ছিল, রান্না করব করব করে রান্না করাই হচ্ছিল না। এজন্য আর কি আজকে ভাবছি যে রান্না না করলে লতিগুলো নষ্ট হয়ে যাবে, এজন্য রান্না করতে আসলাম। আর এই কচুর লতি কোটায় এত কষ্ট সেটা আর বলার না। তো এই যে কচুর লতি দিয়ে আমি হচ্ছে লোনা মাছ বলে আমাদের এখানে, আপনাদের কার অঞ্চলে কি বলে এই মাছকে সেটা অবশ্যই কমেন্টে জানাবেন। তো এখন আমি এই মাছটা দিয়ে কচুর লতি দিয়ে রান্না করব। অবশ্যই মাছ বেগুন দিয়ে রান্না করলে বেশি মজা লাগে, মানে ঝোলের তরকারির সাথে রান্না করলে খুব ভালো লাগে। তো এই মাছটা হচ্ছে আমার আব্বা কিনে পাঠিয়েছে আমার জন্য, আমার ছোট বোনের জন্য। মানে আমাদের ঝিনাইদহতে এই মাছ পাওয়া যায় না, আমাদের কালীগঞ্জ থেকে, ঝিনাইদহ কালীগঞ্জ থেকে মাছ কিনে পাঠিয়েছে আমার আব্বা। তো এই মাছ দিয়ে এখন আমি কচুর লতি দিয়ে রান্না করব। জানি না কেমন স্বাদ হবে, কিন্তু আশা রাখছি ভালোই হবে। তো দেখা যাবে শেষমেশ কেমন হয়। তো যাই হোক, আমি রান্না চড়াইয়ে দিয়েছি গ্যাসের চুলায়। তো এখন কচুর লতি ভালো করে নাড়াচাড়া করে আমি মশলার সাথে, মানে বাটনা বলি আর কি, সরিষা, জিরা, তারপর কাঁচামরিচ, পেঁয়াজ, রসুন এগুলা বেটে ব্লেন্ডার করে ব্লেন্ডার করে নিয়েছি। এখন হচ্ছে এটা আমি মানে কচুর লতির সাথে আর কি ভালো করে কষিয়ে নেব, নিয়ে তারপরে পানি দিয়ে দেব। আসলে রান্নার স্বাদটা অনেক সুন্দর হয়েছে, খাওয়ার পরে বুঝলাম রান্নার স্বাদটা খুবই ভালো হয়েছিল। কিন্তু মানে দুঃখের বিষয় যে আমি ভালোভাবে খেতে পারিনি, কারণ হচ্ছে আমার অপারেশন করা, আর মানে বর্তমানে আমার শরীরে প্রচুর পরিমাণ হচ্ছে অ্যালার্জির প্রবলেম দেখা দিয়েছে। প্রতিনিয়ত অ্যালার্জির ওষুধ খাচ্ছি, তারপরও যেন অ্যালার্জি কমছে না। মানে এক কথা মানে শুকনা চুলকানি যার বলে আর কি, ওষুধ খাচ্ছি কিন্তু তারপরেও কম হচ্ছে না। তো আজকে সকালবেলা যখন আমি কচুর লতি দিয়ে আর লোনা মাছ দিয়ে রান্না করেছি, এত পরিমাণ ঘ্রাণ, আর সেই ঘ্রাণেই মনে হচ্ছে যে আমি কচুর লতি সব খেয়ে ফেলি। তো যাই হোক, সকালবেলার মানে খাওয়ার আগে তো আর বুঝতে পারিনি যে এমন হবে, খাওয়ার পরে তো মানে আমার এত পরিমাণ চুলকানি বেড়েছে, হঠাৎ করে চুলকাতে চুলকাতে এক কথায় রক্ত বেরিয়ে যাচ্ছে।
তার এই জন্য দুপুরবেলা খাইনি। তারপরে এই যে সকালবেলা খাওয়া দাওয়া করে তাসনিমের স্কুলে দিয়ে আসে, তা আমি একটু ঘুমাইছিলাম। ঘুম থেকে উঠে দুপুর দুইটা আড়াইটার দিকে প্রায় এই ভিডিওটা করেছি। গরম মানে এত গরম, এই গরমের ভিতরে ভাবছি একটু লেবু শরবত খাবো। আর এই লেবু শরবতটা হচ্ছে আমার প্রতিদিনের রুটিন এক কথায়, কারণ আমার মানে যে অপারেশনটা করা হয়েছে এর মানে ভিটামিন সির খুবই প্রয়োজন, যার কারণে প্রচুর পরিমাণ এই লেবু খেতে বলেছে। তো সেইভাবে খাওয়া হয় না, ভাতের সাথে একটু খাই, তাছাড়া ওইভাবে আমি অতটা খাওয়া হয় না। তো আজকে ভাবছি একটু লেবু বেশি করে কেটেতে শরবত বানিয়ে খাই। আর এই যে পানি হচ্ছে আমি ফ্রিজে রাখছিলাম, বোতলের যে পানি, আর হালকা একটু নর্মাল পানি মানে টিউবওয়েল থেকে নিয়ে আসছে এই পানি দিয়ে তো আমি হচ্ছে এখন শরবতটা আর কি বানাচ্ছি। তো গরমে কিন্তু শরবতটা আমাদের জন্য খুবই উপকারী। আর লেবুর কথা তো বাদই দিয়ে দিলাম। আসলে অনেকেই দেখি লেবুর রস খায় কিন্তু লেবুর খোসা খায় না। জানি না আপনারা কারা কারা এরকম করেন, তবে আমার কিন্তু লেবুর মানে রসের চাইতেও লেবুর খোসা অনেক বেশি ভালো লাগে। আমি কখনোই ভাতের সাথে লেবু চিপে খেতে পারি না, লেবুর খোসা সহ মানে এক গাল করে ভাত নিব আর হচ্ছে এক কামড় করে লেবু, এটা হচ্ছে আমার কাছে খুবই ভালো লাগে। তো যাই হোক, আজকে শরবত বানালাম, এই জন্য আর কি লেবুর খোসাগুলো ফেলে দিলাম। আর ফেলে দিতে খুব খারাপ লাগছিল, মনে হচ্ছিল যদি শুধু খেতে পারতাম তো হয়তো বা ভালোই লাগতো। তো আজকে আর সেটা করলাম না। তো এই যে যাই হোক, আমি এখন আমার যে শরবতটা বানাবোর ভিতরে লেবু চিপে দিয়েছি, লবণ দিয়ে দিয়েছি। এখন আমি চিনি দিয়ে এটা হচ্ছে রেডি করব। তো যাই হোক, আপনারাও গরমে শরবত বানিয়ে খাবেন, দেখবেন অনেক শরীরের জন্য অনেক উপকারী একটা জিনিস, অনেক ভালো লাগবে। আর যদি হয় দুপুরবেলা গরমের সময় তাহলে তার কোনো কথাই নেই। তো এই যে চিনি দেওয়া হয়ে গিয়েছে, সম্ভবত মিষ্টিটা ঠিকঠাক মতো হবে, দেখা যাক কি হয়। তো আমি ভালোভাবে এখন সুন্দর করে গুলিয়ে নেব, নিয়ে তারপরে শরবতটা রেডি হয়ে যাবে।
গিলাসে করে খাই।
গিলাসে করেই তো খায়, তা গিলাসে খাবা নে?
জায়গা নেই, তাকে এটা ভিতরে গুলাচ্ছি, এটা ভিতরে গুলানো হয়ে গেলে তারপরে গিলাসে
এ জগের মুটকি।
আর এই যে ভাজা আর বুট ভাজা দেখছেন, এটা হচ্ছে তাসনিমের বাবা তাসনিমের জন্য পাঠানোর কথা বলছিল একজনের, মানে বাজার একজনের কাছে ফোন দিয়েছে। তাসনিমের বুট ভাজা কিছুদিন আগেও দিয়ে গেছিলো, সেটা ফুরিয়ে গেছে, তা আবার ফোন দিয়ে হয়তো বা বলে দিয়েছে। তো দেখি আমি লেবু শরবত বানাচ্ছি, আর তখন আমার ফোন দিয়ে বলছে যে রাস্তার উপরে আসেন, মনির জন্য জিনিস নিয়ে আইছি, এগুলা নিয়ে যান। তারপরে হঠাৎ করে আমি যেয়ে দেখি বুট ভাজা, তারপরে চানাচুর এগুলা নিয়ে আসছে। আর ওই বুট ভাজা চানাচুর খেতে খুব পছন্দ করে, যার কারণে এটা মানে ওর বাবাই বাবার কাছে হয়তো বা বলেছে, আর ওর বাবা এগুলা ফোন দিয়ে বলে দিয়েছে দেওয়ার কথা, তো এটা দিয়ে গেল। যাই হোক, এটা নিয়ে আসলাম, নিয়ে এসে রেখে দিয়েছি। এখন বলছে শরবত খাবো না, আমি বুট ভাজা খাবো আর ভাজা খাবো। তো দুপুরবেলা কি ভাজা ভালো লাগে বলেন? এই জন্য আগে বললাম যে শরবত খেয়ে নাও, তারপর হচ্ছে বুট ভাজা খাবা।
তো এই যে আমার শরবত রেডি হয়ে গিয়েছে। আর এই পাইপটা কিন্তু তাসনিম খায় পাইপ দিয়ে, এটা ওর জন্যই কেনা। তো মানে বাচ্চা কাচ্চার সামনে রেখে আমি আগে খেয়ে নিলাম, ওদের দিতে যাচ্ছিলাম তো ওরা বলছে যে না আম্মু তুমি আগে খেয়ে নাও। মানে আমার মেয়ে আছে আর আমার ভাসুরের ছেলে আছে, দুইজনই ছোট অবশ্য। তো ওরা বলছে না তুমি খেয়ে নাও, তারপরে আমি খাবো, আমরা খাবো আর কি। তখন হচ্ছে আমি আগে খেলাম, খাওয়ার পরে আবার ওদের দিলাম। তো যাই হোক ভালোই হয়েছে, অনেক মজা লাগছিল, খুব ভালো হয়েছে। তারপরে দেখেন আজকে আসলে বুঝতে পারছি না, মানুষ মানে এ ফোন দিয়ে বলছে এটা নিয়ে যাও, আর একজন ফোন দিয়ে রাস্তার উপর দিয়ে ডাকছে এটা নিয়ে যাও। দুপুরবেলা শরবত টরবত করে খাওয়ার পরে আমি গোসল করতে যাব, তখন দেখি যে হচ্ছে আমার একটা ভাই, মানে বড় ভাই লাগে সম্পর্কে, ওই ভাই আমার মেয়ের নাম ধরে ডাকছে। তারপর আমি আবার একটু উকি দিয়ে দেখে দেখি যে ভাই, তখন আমি গেলাম যে তো দেখি বাড়িতে নাকি একটা গাছ আছে, আম গাছ, এই আমগুলো পেকে গিয়েছে, তো মনির জন্য আবার নিয়ে আসছে। তা আম খেয়ে তারপরে যে আর ভাত খাইনি দুপুরবেলা, বললামই তো যে কচুর লতিতে আমার গাল মানে গা চুলকাচ্ছে আজকে প্রচুর পরিমাণ, যার কারণে আর কচুর লতি দিয়ে ভাত খাইনি, আম খেলাম। তো যে রাস্তার পরে এসে দাঁড়িয়ে আছি, ঝিনাইদহে যাব সেই উদ্দেশ্যে দাঁড়িয়ে আছি গাড়ির অপেক্ষায়। তো রাস্তার সাথে বাড়ি হওয়া, আর এই রাস্তাটা নতুন করেছে, মানে এতই ভালো লাগছে দেখতে। আমার মেয়ে তো মহা খুশি, রাস্তার উপরে দাঁড়িয়ে বলছে আম্মু আমার একটু ভিডিও করো। আসলে এই ভিডিওটা কিন্তু আমি করতে চাচ্ছিলাম না, কিন্তু ও আমাকে বলছে আমার একটু ভিডিও করো রাস্তার উপরে, আম্মু আমার একটু ভিডিও করো, যার কারণে ওর ভিডিও করলাম। তো খুবই খুশি। আর এই রোড দিয়ে মানে আগে ছিল বারো ফুট চওড়া, আর এখন করেছে হচ্ছে আঠারো ফুট, অনেক চওড়া। তারপরে কি বলবো বলেন, আজকে আমার দিনটা হয়তো বা খুবই ভালো গিয়েছে। ক্লিনিকে আসতে পারিনি, রিসিপশনে যেয়ে মানে আমার যে ড্রেসিং করবে সেই ভাইয়ার কথা শুনছি, এবার অন্য একটা ভাইয়া বলছে আপু আপনি চা খান। হ্যাঁ, রিসিপশন থেকে আমি একটা রোগী মানুষ আর আমার চা খাওয়াচ্ছে, আসলে একটা অবাক লাগার বিষয়। রোগী তো আর একটা দুইটা না, কিন্তু আমি হয়তো বা তাদের কাছে খুবই আপন হয়ে গিয়েছি, যার কারণে একটা চা দিল আর সেই চাটা আমি খেয়ে নিলাম। যাই হোক মোটামুটি ভালোই লাগলো। আর সবার সাথে আমার আলহামদুলিল্লাহ সম্পর্ক অনেক ভালো, অনেক ভালো জানে সবাই এখানে আমার। তারপর ড্রেসিং করে আসার পরে এই যে আমি একটা ব্যাগ কেনার জন্য আসছি। তো এই দোকানটা হচ্ছে নতুন দিয়েছে, নতুন দিয়েছে বলতে বেশ কিছুদিনই দিয়েছে। তো অনেক ভাবি যে এই দোকানটায় আসবো, তো নামা হয় না রানিং পথে, মানে এমন একটা জায়গায় দোকান যেখানে কোনো স্ট্যান্ড না কিংবা কোনো নামার কোনো প্রয়োজন পড়ে না, যার কারণে আর কি নামা হয় না। তো একটা ব্যাগ নিব এজন্যই আজকে আসলাম। মাটির ব্যাগ খুব ভালো লাগে। তারপরে এই যে ব্যাগ কিনে নিয়ে আসছি একটা, নিয়ে আসে তো হচ্ছে এই যে আমি ক্লিনিকের সামনে একটা বেগুনি, তারপর হচ্ছে আলুর চপ, তারপরে হচ্ছে ধনিয়ার পাতার চপ, এগুলা পাওয়া যায়। সেখানে বসলাম, তাসনিম খাবে বলে, মানে ঝালমুড়ি খেতে বলছিলাম, তো ঝালমুড়ি খাবে না, বলছে আম্মু আমি যে গোল গোল কি দেখা যাচ্ছে ওইটা খাবো। বললাম যে আম্মু এটা হচ্ছে চপ, আলুর চপ। বলছে তাহলে আমার ওইটাই দাও। তারপরে যে আলুর চপ খাচ্ছে বসে বসে।
আর আমি ভিডিও করছি। তারপর ঝিনাইদহে আসলে তো আমার একটা জিনিস না খেলে ভালোই লাগে না, আর সেটা হচ্ছে চটপটি কিংবা ফুচকা অথবা হালিম। তো আজকে আমি মানে ফুচকা তো আর টক ছাড়া ভালো লাগে না, আর আমার তেঁতুলের টক খাওয়া সম্পূর্ণ নিষেধ, যার কারণে আমি টক খেতে পারিনি। তো আমি চটপটি খেয়েছি। আর তাসনিম ওই দেখেন টিস্যুর পাড়ে করে নিয়ে ইয়ে খাচ্ছে, ফুচকা খাচ্ছে, শুকনো ফুচকা। তো এই যে এই ব্যাংকটা কিনেছি আমি, জানি না কেমন হয়েছে, আপনারা কমেন্টে জানাবেন। তো আল্লাহর কাছে দোয়া করেন আমার জন্য, আমি যেন ব্যাংকটা ভরে টাকা রাখতে পারি। তো আমার আজকের ভিডিওটি এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।